আসসালামু আলাইকুম আ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষানমাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে বিশ জুলাই তোমাদের অষ্টম শ্রেণীর অর্থবাসিক পরীক্ষার যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের ইংরেজি বইয়ের এক থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে পরীক্ষায় অর্থাৎ প্রথম পাঁচটি অধ্যায় ঠিক আছে তা আমরা হচ্ছে পাঁচটি অধ্যায় থেকে কয়েকটা পর্বে গুরুত্বপূর্ণ যে কাজগুলো রয়েছে যে ধরনের কাজ পরীক্ষা আসতে পারে তার নমুনা কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিবো তো ভিডিওগুলো দেখো আশা করি হচ্ছে খুব ভালোভাবে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে এবং সবকিছু সুন্দরভাবে পরীক্ষা উপস্থাপন করতে পারবে তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখো নি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান ডিজিটাল প্রযুক্তি স্বাস্থ্য সুরক্ষা জীবন ও জীবিকা ইসলাম শিক্ষা শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস প্রথম পাঁচটা অধ্যায় পরীক্ষা থাকবে বিউটি ইন পয়েট্রি দ্য বিজু ফেস্টিভ্যাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার প্যারাফ্রেজিং এন্ড রিফ্রেজিং এবং রাইটিং কোহেসিভলি ঠিক আছে দেখো আজকে হচ্ছে আমরা প্রথম পর্বে আলোচনা করব। বেশ কিছু একক কাজ জোড়ায় কাজ দলগত কাজ নিয়ে আমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ানে আছে চেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্সেস ইন্টু ইনডাইরেক্ট স্পিচ অর্থাৎ ডাইরেক্ট স্পিচে কিছু সেন্টেন্স দেওয়া আছে সেগুলো তোমাদের ইনডাইরেক্ট স্পিচে নিতে হবে ঠিক আছে অর্থাৎ ন্যারেশন দ্য ম্যান সেইট টু দ্য বয় আর ইউ টু আর ইউ গোয়িং টু সিট ফর জেএস এক্সামিনেশন দিস ইয়ার এটা কী হবে দ্য ম্যান আস্ক দ্য বয় ইফ হি ওয়াজ গোয়িং টু সিট ফর জেএসি এক্সামিনেশন দ্যাট ইয়ার দিস ইয়ার হবে কি দ্যাট ইয়ার এখানে বি বি বলতে বোঝানো হচ্ছে বয়কে ঠিক আছে ইয়েস সেট দ্য বয় দ্য বয় রিপ্লাইড ইন দ্য অ্যাফার্মেটিভ দ্য ম্যান সেইট হাউ ইজ ই হাউ ইজ ইউর প্রিপারেশন দ্য ম্যান এগেন আস্ট হিম হাউ হিজ প্রিপারেশন ওয়াজ আই হ্যাভ এ গুড প্রিপারেশন রিপ্লাইট দ্য বয় এটাকে ইন্ডিয়ার স্পিসে কি হবে যে দ্য বয় রিপ্লাইট দ্যাট হি হ্যাড এ গুড প্রিপারেশন তারপর বি নাম্বারটা দেখি ওয়ান্স আই সেইট টু এ লিটল গার্ল হোয়াট ইজ ইউর মাদার্স নেম ওয়ান্স আই আস্ট এ লিটল গার্ল হোয়াট হার মাদার্স নেম ওয়াজ আই নো মাই মাদার্স নেম বাট আই উইল নট টেল ইউ দ্যাট সেট দ্য গার্ল দ্য গার্ল রিপ্লাইড দ্যাট শি জি মানে হচ্ছে গার্ল শি নিউ হার মাদার্স নেম বাট শি উড নট টেল মি দ্যাট আই সেট হোয়াট এ ক্লেভার গার্ল ইউ আর আই এক্সপ্লেন্ডার দ্যাট শি ওয়াজ এ ভেরি ক্লেভার গার্ল তারপর সি নাম্বারটা দেখো দ্য টিচার সেট টু দা স্টুডেন্ট হ্যাভ ইউ প্রিপেয়ার্ড ইউর লেসন টুডে দ্য টিচার আস দ্য স্টুডেন্ট ইফ he had prepared his lesson that day no sir replied the student the student respectfully replied in the negative the teacher said why do you not prepare your lesson at this the teacher asked him why he did not prepare his lesson i was suffering from headache yesterday the student replied that he had been suffering from headache the previous day আই শ্যাল ডু মাই ওয়ার্ক টুমোরো রিপ্লাইড দ্য স্টুডেন্ট অ্যান্ড অ্যাড এট দ্যাট হি উড ডু হিস ওয়ার্ক দ্য ফলোয়িং টে এস মানে হচ্ছে এখানে স্টুডেন্ট বোঝানো হচ্ছে তারপর নাম্বার ডি হোয়াট ইজ দ্যো সাবু আস্ট হিজ ফাদার সাবু আস্ট হিজ ফাদার হোয়াট এ পাপেট শো ওয়াস ফাদার সেটস গো ইনসাইড অ্যান্ড ইউ ক্যান সি ফর ইউর সেলফ ফাদার প্রোপোজ দ্যাট দেুড গো ইনসাইড অ্যান্ড হি মানে সাবু কুড সি ফর হিমসেল্ফ ইনসাইড দ টেন্ট সাবু সেট হাউ স্ট্রেন্স এ ডল ইং এন্ড টকিং ইনসাইড দ্য টেন্ট সাবু এক্সকড বিট ওয়াজ ভেরি স্ট্রেন্জ এন্ড এট দসিং এন্ড টকিং এ ম্যান বিহাইন্ড দিন ইজ মুভিং দ ট আফটার দ্যাট ফাধার সেট দ্যান বিহাইন্ড দিন ওয়াজ মুভিং দ ডল তারপর দেখো ই নাম্বার হ্যাভ ইউ প্রিপেয়ার্ড ইর লেসন মাই টিচার আস মি হেদার আই হ্যাড প্রিপেয়ার্ড মাই লেসন ইয়েস স্যার আই হ্যাভ আই সে ইট আই রিসপেক্ট ফুর দ্য রিপ্লাইড ইন দ্য ফার্মেটিভ অ্যান অ্যারেট দ্যাট আই হ্যাড থ্যাংক ইউ আই লাইক ইউর সিনসিয়ারিটি মাই টিচার সেট টু মি দে মাই টিচার থ্যাংক মি অ্যান্ড সেট দ্যাট হি লাইক মাই সিনসিয়ারিটি তারপর দেখো দুই নম্বর কোয়েশন রিড দ্য ফলোয়িং সিচুয়েশন অ্যান্ড মেক এ কম্প্যারিজন ইউজিং এ সিমিলের কিছু সিচুয়েশন আছে পরিস্থিতি আছে এগুলো দেখো এবং এখানে হচ্ছে সিমিল ব্যবহার করে কম্প্যারিজনগুলো করো রুস্তোম ইজ এ স্কালচার ইন হিজ গার্ডেন হি অ্যাওয়ে অ্যাট আনরিলি হি ট্রাইস টু ক্রিয়েট এ মাস্টার পিস অফ ব্লুমস অ্যান্ড লিভস দ্যাট আনফোল্ডস লাইক এ ক্যানভাস অফ ভাইব্রেন্ট কালার্স অ্যান্সারটা কি হবে রুস্তো ইজ লাইক এন হ্যাভিট গার্ডেনার টেন টু হিজ প্লান্টস উইথ মেটিকিউলার কেয়ার নাম্বার টু অপূর্ব ইজ এ ট্যালেন্টেড পেয়ানিস্ট হি ডেডিকেটস হিমসেলফ টু প্রিপেয়ারিং ফর হিস কনসার্ট ডেবিউট ইন দ্য কুয়েট অফ হিসটিস রুম হি সিরস বিফোর দ্য গ্র্যান্ড পিয়ানো হি ফোকাস ইস ইন্টেন্সি অন দ্য হারমোনিয়াস ড্যান্স অফ ইস ফিঙ্গারটা হবে অপূর্ব দ্য ট্যালেন্টেড পিয়ানিস্ট প্র্যাকটিসেস উইথ লেজার লাইক ফোকাস ফিঙ্গার্সিং অন দ্য কেস লাইক এ ওয়াচ মেকার ক্রাফটিং নাম্বার থ্রি অলিভিয়া ইজ এ প্যাশনেট ফটোগ্রাফার শি ওয়ান্টস টু ক্যাপচার দ্য বিউটি অফ এ ব্রেথ টেকিং সানসেট Armed with her camera. She patiently waits for the perfect moment. She skillfully preserves the ephemeral hues of the descending sun. It paints the sky with shades of fire and gold. Olivia, the passionate photographer, captures a sunset with hunter like passions, the sky descending like a canvas of fire and gold. Number four, Rafiad is an ambitious entrepreneur. He plans for ইন এখানে সেন্টেন্স গুলো থেকে সিমিলিগুলো তোমাদের বের করতে হবে ঠিক আছে ড্যুরং দ্য পারফোর্মেন্স ইউ মাস্ট বি কুট বি এস কট এস এ মাউস এজে এস কৌস ইট ওজে সিমিল উপমার্কেট নাম্বার বি লাইফ ইস লাইক এ বাকস অফ চকলেটস লাইক এ বক্স অফ চকলেটস নাম্বার সি হি ওজ এজ বিজি এস এ বি ইন হিস বুটিফুল গার্ডেন নাম্বার ডি হি হেজ আইস লাইক এন ইগোল হি নোটিস এভরিথিং নাম্বার ই হর ফেস ওজ এ স্প এস এ কোস্ট নাম্বার এফ She swam across the pool effortlessly like a dolphin. Number G. The night sky was as black as ink until the moon rose. Number eight, The road to Rangamati is as straight as a narrow, an arrow. Number I. I was so tired last night, I slept like a dog. Number J. The bowling pins cracked like thunder when it struck. তারপর দেখো চার নাম্বার কোয়েশ্চেন এই ধরনের কোয়েশ্চেন বুকে হাঁকাতে পারে একটা প্যারাগ্রাফ দিতে পারে একটা অনুচ্ছেদ দিতে পারে স্টোরি দিতে পারে দিয়ে বলা হতে পারে তার সামারি লেখার জন্য ঠিক আছে তো এখানে আমরা একটা পয়েম দেখব রাইট ডাউন দ্য সামারি অফ দ্য ফলোইং পয়েম নট মোর দ্যান ফিফটি ওয়ার্স পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে সামারিটা হচ্ছে কি সলিটারি রিপার লিখেছেন উইলিয়াম ওর বি হোল্ড হার সিঙ্গেল ইন দ্য ফিল্ড ইউ সলিটারি হাই ল্যান্ড ল্যাস রিপিং অ্যান্ড সিঙ্গিং বাই হারসলফ স্টপ হার অন জেন্টলি প্যাস অ্যালোনি কার্সেন বেঞ্ডস দ্য ক্রেইন্স অ্যান্ড সিংস এ মেলেনশোল স্ট্রেইন ও লিসেন ফর দ্য ভ্যালু প্রফাউন্ড ইজ ওভারফিল্মিং উইথ দ্য সাউন্ড নো নাইটিংগেল ডিটেভার চ্যান্ট মোর ওয়েলকাম নোটস পয়েম ডিসক্রাইবস এ সলিটারি হাইল্যান্ড রিপিং অ্যান্ড সিঙ্গিং অ্যালন প্রথম কাজ হচ্ছে এই কবিতা থেকে আমরা কি বুঝতে পারছি ওই কবিতাটা আমাদের কাছে কী বিশ্লেষণ করছে বা ব্যাখ্যা করছে সেটা তুলে ধরা দ্য স্পিকার ইনকরেজেস আদার্স টুই স্টপ অ্যান্ড লিসন টু হার মিল্যান সং এমফিসাইজিং ইটস প্রোফাউন বিউটি তারপর হচ্ছে এখানে যে বক্তা অর্থাৎ কবিতাটা যার সুরে আমরা পড়ছি এখানে যার বক্তব্যে আমরা হচ্ছে কবিতাটা অনুধাবন করছি সে কী বলতে চেয়েছেন সেটা হচ্ছে আমাদের এখানে উপস্থাপন করতে হবে দ্য কম্প্যারিজন ইজ মেড টু এ নাইট এঙ্গলস সুথিং টউন্স ফর টায়ার ট্রাভেলার্স ক্রিয়েটিং এ পিকচার স্কিউ সিন ইন দ্য হাইল্যান্ড ড্যান্ড স্কেল তারপর কবিতাটা হচ্ছে প্রতিটা ইস্তপক ইস্তোপক ভেঙে ভেঙে সেখানে হচ্ছে মেন কথাগুলো সামারিয়াকার এখানে উপস্থাপন করতে হবে ওভারঅল দ্য ভার্সেস ক্যাপচার দ্য সেরেন অ্যান্ড ক্যাপ্টিভেটিং এশেন্স অফ দ্য কালস সলিটারি লেবার অ্যান্ড সং ইন নেচার এবং ফাইনালি হচ্ছে এই পুরা কবিতাটা বা পুরো পয়েন্টটা থেকে তুমি কি বুঝতে পারছো এক কথায় হচ্ছে পুরা পয়েন্টটাকে তোমাকে বিশ্লেষণ করতে হবে যে ওভারঅল বা মোটের ওপর তুমি হচ্ছে এই পয়েন্টটাকে এক কথায় কীভাবে লিখবে সেটা তোমাকে উপস্থাপন করতে হবে এইভাবে হচ্ছে তুমি একটা সামারি লিখবে এখানে বলা আছে ফিফটি ওয়ার্ডস তোমাকে হান্ড্রেড ওয়ার্ডস বলা থাতে পারে তো যাই বলা থাকবে না কারণ তার মধ্যে তোমাকে সামারিটা কিন্তু লিখতে হবে তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকে আলোচনা এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ছামাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে বিশ জুলাই তো ইংরেজি পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু নমুনামূলক প্রশ্ন আজকে হচ্ছে আমরা প্রথম পর্বে কিছু কাজ নিয়ে আলোচনা করলাম এরকম হচ্ছে আরও কয়েকটা পর্ব আমরা দিব তো এই ভিডিওগুলো দেখবে বেশি বেশি করে হচ্ছে এগুলো প্র্যাকটিস করবে এই ধরনের কাজ পরীক্ষা থাকতে পারে আর পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ